মরিয়ম ফুল। বন্ধুরা, আপনারা কখনো এই ফুলটির নাম শুনেছেন? মরিয়ম ফুল ব্যবহার প্রজন্ম থেকে প্রজন্মে ব্যবহার হয়ে আসছে। ধর্মীয় দিক থেকে এই ফুলের ব্যবহার অনেক গুরুত্বপূর্ণ। এর আশ্চর্য উপকারিতা সম্পর্কে আপনি জানেন কি? এই ফুলকে হজরত ঈসা আলাইহিসসালামের মায়ের নাম অনুসারে মরিয়ম ফুল বা মরিয়ম বুটি বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমার নাম অনুসারে ফাতিমার হাত বা হ্যান্ড অফ ফাতিমা এবং এর বৈশিষ্ট্য অনুসারে পুনরুত্থান উদ্ভিদ বলা হয়। কারণ এই ফুল দেখতে খড়খড়ে শুকনো ও মরা মনে হয়, কিন্তু কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলেই তরতর করে পাপড়ি মেলতে শুরু করে। অল্প সময়ের মধ্যেই ফুটন্ত ফুলের মতো তাজা আর পরিপূর্ণ প্রস্ফুটিত হয়ে যায়। এই এক আশ্চর্য ফুল। যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে চলে এসেছে মরিয়ম ফুলের নাম। এই ফুলটিকে অনেকেই চেনে নামে, আবার কেউ বা এই ফুলের কার্যকারিতাই চিনে ফেলে থাকে। মরিয়ম ফুলের জন্ম মরু অঞ্চলে। মধ্যপ্রাচ্য ও সাহারার বিস্তীর্ণ মরু অঞ্চলে বছরের পর বছর শুকনো গাছ মাটি আঁকড়ে থাকে। এই গাছের ফুলে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, দস্তা এবং লোহা। বিশেষত ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম একসঙ্গে বেশি সংকোচন নিয়ন্ত্রণ করে। এর কোনো নেতিবাচক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর বৈজ্ঞানিক নাম অ্যানেস্থেটিকা হাইরোচন্টিকা। মরুভূমির অসহনীয় গরমের মধ্যে থাকা শুকনো এই গাছ ক্রমে নির্জীব পাথরের মতো হয়ে যায়। কখনো বৃষ্টির পরশ পেলে জীবন ফিরে পায় এবং এর বংশবিস্তার ঘটে। তো চলুন জেনে আসা যাক এই ফুলের অজানা রহস্য। মরিয়ম ফুল সম্পর্কে সমাজে অনেক ভ্রান্ত বিশ্বাস চালু রয়েছে। অনেকে হজ করতে গিয়ে এই ফুল কিনে নিয়ে আসেন এবং এর পানি দ্বারা উপকার গ্রহণ করে থাকেন। অনেকে মনে করেন মরিয়ম ফুলের পাপড়ি ভিজা পানিতে পান করলে প্রসবকালীন ব্যথা লাঘব হয় এবং সহজে প্রসব হয়। আবার কারো কারো বিশ্বাস এই ফুল শুকে নাকি মরিয়ম আলাইহিসসালামের গর্ভে সন্তান লাভ করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রচলিত বিবি মরিয়মের ইতিহাস থেকে জানা যায় যে এই কুদরতি ফুলটি আল্লাহর রহমতে বেবি কনসেপ্ট করতে সহায়তা করে এবং লেবার পেইন কমাতে সাহায্য করে। বাচ্চা জন্মের সময় যখন ডেলিভারি পেইন ওঠে তখন ফুলটিকে ডেলিভারি রুমের কোনো খোলা বাসনে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। কুসুম গরম পানি না থাকলে ঠান্ডা পানি হলেও হবে, গরম পানি হলে বেশি ভালো। ভেজালে ফুলটি আস্তে আস্তে ফুলতে থাকে এবং যার ডেলিভারি হবে তার জরায়ুর মুখ খুলতে থাকবে এবং ব্যথা বাড়বে। যতই ভিজতে থাকবে এবং প্রস্ফুটিত হতে থাকবে, আল্লাহ তাআলার দয়ায় মরিয়ম বিবির ফুলের বরকতে বাচ্চার জন্ম খুব সহজভাবেই হবে। বেবি হয়ে গেলে পানি থেকে ফুলটিকে উঠিয়ে ফেলতে হয় এবং এই ফুলের কাজ শেষে পানি থেকে উঠিয়ে রাখলে আবার আগের মতো ছোট হয়, কারণ এটি একাধিকবার ব্যবহারযোগ্য। আলোচ্য পদ্ধতিটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত না হলেও তার অনুরূপ একটি পদ্ধতি হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহর থেকে বর্ণিত হয়েছে। তিনি গর্ভপাত আসন্ন নারীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতে গিয়ে বলেন, সাড়ে দশ মাসা প্রায় দশ গ্রাম গোলাপ ফুলের পাপড়ি একশো পঁচিশ গ্রাম পরিমাণ পানিতে ভিজিয়ে রেখে ছাঁকার প্রয়োজন হয় না। এমনভাবে পিষে তার সঙ্গে মিশ্রি বা মিষ্টি জাতীয় কিছু মিশিয়ে সকালে শ্বাস বন্ধ করে পান করালে গর্ভবতী নারীর দুই তিন গুণ শক্তি বৃদ্ধি পায়।
ফলে সহজে ডেলিভারি হয়। আবার কোনো কোনো ব্যবসায়ী এটিকে প্রফেটিক মেডিসিন তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত ঔষধ হিসেবে প্রচার করে থাকেন। চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে ইসলাম কি বলে। ইসলামী শরীয়তে এর কোনো ভিত্তি নেই। কোরআন ও হাদিস দ্বারা এর কোনো গুরুত্ব ও তাৎপর্য প্রমাণিত নয়। উপর উল্লেখিত কথাবার্তা পুরোটাই আজগুবি, সামাজিক কুসংস্কার মাত্র। তবে হ্যাঁ, ভেষজ উদ্ভিদীয় চিকিৎসা হিসেবে এটি ব্যবহার করা যায়। এটি শারীরিক চিকিৎসার বিষয় যা ওহির উপর নির্ভর করে না, বরং পরীক্ষা ও অভিজ্ঞতার মাধ্যমে জানা যায়। সুতরাং ঔষধি গাছ হিসেবে চিকিৎসার জন্য এই ফুল থেকে উপকার গ্রহণ করা যাবে, কিন্তু এর ধর্মীয় বিশেষ কোনো ফজিলত বা তাৎপর্য আছে বলে বিশ্বাস করা যাবে না। এই ফুলটি আরব দেশসহ আফ্রিকার দেশগুলোতে খুব কদর রয়েছে। এটি ভেষজ চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ অনেকে যা মনে করেন কোরআন হাদিসে আছে এমন কিছু অমূলক কিছু ধারণাও পোষণ করেন, যা লোকমুখে শোনা যায় তাই সঠিক নয়। বাংলাদেশে জোড়া ছয়শো, আটশো, এক হাজার, বারোশো টাকা। সাইজ বড় ছোট হিসেবেও দামের তারতম্য রয়েছে। আশা করা যায় উক্ত পদ্ধতি অবলম্বন করলে আল্লাহ তাআলা গর্ভপাত সহজ করবেন ইনশাআল্লাহ, কারণ তিনি প্রত্যেক জিনিসকে বিভিন্ন গুণ দিয়ে সৃষ্টি করেছেন যা বর্ণনা করার অপেক্ষা রাখে না। অতএব অনুরূপ যে কোনো গাছ, পাতা, ফুল ইত্যাদি অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে ব্যবহার করা যেতে পারে।